বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে সকলকে স্বাগত। দেখো আজকে একটা স্ন্যাক্স বানিয়ে ফেলছি। এখানে রয়েছে দেখো আমার চিকেন, ছোট ছোট করে বোনলেস চিকেন রয়েছে। এর মধ্যে একটু গোলমরিচ দিয়েছি, কিন্তু অল্প করে আমি আরও একটু গোলমরিচ এখানে মেশালাম। আর এটাতে নুন টুন সব দেওয়া আছে, নুন, আদা রসুন বাটা আর গোলমরিচ আর সামান্য একটু চিনি মিশিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আচ্ছা দেখো এখানে যেটা আছে কর্নফ্লেক্স, এইটা কিন্তু এবারে নতুন বেরিয়েছে, এটা ওটস দিয়ে কর্নফ্লেক্স। এইটাকে আমি করব কি, এটাই মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এটা মিক্সিতে গ্রাইন্ড করে নেবো, কিন্তু এটা গ্রাইন্ড করার আগে যেটা দেখাবার দেখাই। দেখো এখানে ডিম আমি এখন একটাই নিলাম, এখানে ডিম আমি একটা এর মধ্যে ফাটিয়ে দেবো, একটাতেই মনে হচ্ছে হয়ে যাবে। এবার যেটা করব, এইখানে রয়েছে আমার কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি এখন অল্প করে আগে দিচ্ছি, এটাকে আমি রাখলাম। এটাকে ভালো করে এখন আমি একটু মেখে নেব। এটা একটা ডিমে হয়ে যাবে, দুটো ডিম হলে আবার বেশি ঝোল ঝোল মতো হয়ে গেলে তখন কিন্তু আমার মুশকিল হয়ে যাবে। তোমাদের যদি সময় থাকে তোমরা এটা অবশ্যই, আমি তো এই মাংসটাকে আজকে হোল নাইট আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ম্যারিনেট করে থাকলে কিন্তু মাংসটা মজাও ভালো, নরম হয় এবং টেস্টটাও ভালো হয়। আর যদি তোমাদের হাতে সময় না থাকে তো তাহলে মিনিমাম তোমরা 1 ঘন্টা এটা ভিজিয়ে রাখবে। এটাকে এটা মেখে আমি একটু রাখলাম, এটা এখন একটু রেখে, এখন মেখে রেখে দিলাম। বন্ধুরা দেখো এটা ম্যারিনেট করেছি, এদিকে কড়াই আমি তেল চাপিয়ে দিয়েছি। এবার দেখো যেটা এই যে কর্নফ্লেক্স ছিল এটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। এবার এইটাতে দিলে কিন্তু খুব ক্রিস্পি হয় আর খেতে ভীষণ ভালো লাগে। এটাকে আমরা সাধারণত বিস্কুটে গুঁড়ো দিয়ে থাকি, কিন্তু এই কর্নফ্লেক্সের যদি আমরা গুঁড়োটা দিয়ে দেওয়া যায় তো ভীষণ টেস্টি হয়, খেতেও ভীষণ ভালো লাগে আর হেলদিও। বিস্কুটের গুঁড়ো দিয়ে খেলে দেখবে ভীষণ অ্যাসিড হয়ে যায়, সেই জন্য এই কর্নফ্লেক্স দিয়ে এটা করেও টেস্টিও হয় আর অম্বল হয় না। এবার যেটা আমি করব, আস্তে আস্তে এর মধ্যে আমি ছেড়ে দেবো, একটু গ্যাসটা একটু কমিয়ে দেবো। আরও দুটো আমি মাখিয়ে নিয়ে, আরও একটা দুটো তিনটে এটা মাখিয়ে নিয়ে আমি ছেড়ে দেবো। অতিরিক্ত কোটিং করার দরকার নেই, এটাই এনাফ।
এবারে এটাকে একটু একটু গ্যাসটা বাড়ালাম, একটু গ্যাসটা কমিয়ে করতে হবে, কারণ কর্নফ্লেক্স তো, কর্নফ্লেক্স কিন্তু ধরে যাবে, না হলে একটু স্টিম করে করে করতে হবে। বন্ধুরা দেখো সুন্দর করে আমার ভাজা হয়ে গেল। অতিরিক্ত কড়া করবো না। এখানে দেখো আমি কতগুলো ভেজে তুলে রেখেছি, আর এগুলো আমি ভেজে তুললাম। দেখো চটজলদি তৈরি হয়ে গেল একদম আমার চিকেন পকোড়া। তোমরা এইভাবে আমি যেভাবে করলাম, কর্নফ্লেক্সটাকে যেভাবে গুঁড়ো করে করলাম ওইটা দিয়ে করো, বিস্কুটের গুঁড়ো দিয়ে করো না, দেখবে তাতে অ্যাসিডটা কম হয়। আর আমি সস ফস কিছু দিচ্ছি না, আমি এমনি খাবো, কারণ আমাদের শরীর কারোরই ভালো নেই, হালকা ফুলকা এমনি খাবো। তো আজকে আমার এই চিকেন পকোড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করো। তাহলে আজকের মতো আসি, আবার নিয়ে চলে আসবো তোমাদের জন্য নতুন কোনো রেসিপি।